হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। Mita's World and ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেকদিন পর আমি আজ আর একটা ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আজ আমরা সবাই মিলে যাব বেড়াতে। কোথায় বেড়াতে যাব অবশ্যই তোমাদের সাথে বলবো। এক জায়গায় নয়, আমরা যাব অনেক জায়গায়। আমরা যেই যেই জায়গায় বেড়াতে যাব সব জায়গার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আমরা বেড়াতে যাচ্ছি ট্যুরিস্ট বাসে করে। সব কিছু গুছিয়ে নিয়ে বিকালবেলা বেরিয়ে পড়লাম। সারা রাত বাস চলার পর আমরা সকালবেলা পৌঁছে গেলাম শিলিগুড়ি। কিন্তু তার আগে রাত্রিবেলা বাস একটা হোটেল দাঁড় করিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেওয়া হলো। তারপর আবার সারা রাত বাস চললো আর সকালবেলা পৌঁছে গেলাম শিলিগুড়ি বাস স্ট্যান্ডে, মানে ট্যুরিস্ট বাস স্ট্যান্ডে। আর এখান থেকে আমাদেরকে আর একটা ছোটো বাসে করে নিয়ে যাবে গ্যাংটক। শিলিগুড়ি পৌঁছে সকালবেলা ওখানে আবার খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম আমরা গ্যাংটকের উদ্দেশ্যে। শিলিগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত বাসে যেতে প্রায় 8 ঘন্টা সময় লাগবে। আর যদি ছোট গাড়ি হতো টাটা সুমো বা বোলেরো, তাহলে 6 ঘন্টা সময় লাগতো। আর শিলিগুড়ি এই জায়গাটার নাম হলো দার্জিলিং মোড়। আর কেউ যদি বেড়াতে আসে গ্যাংটক, দার্জিলিং বা কাশ্মীর, তাহলে তাকে এই শিলিগুড়ি দার্জিলিং মোড়ে আসতেই হবে। তো চলো বন্ধুরা, এবার তাহলে যাওয়া যাক। আমরা সবাই মিলে একসঙ্গে মজা করতে করতে তিস্তা নদীর উপর দিয়ে চললাম গ্যাংটক। আর বন্ধুরা, আমরা যতই গ্যাংটকের দিকে এগিয়ে যেতে চললাম ততই আশেপাশের পরিবেশটা অন্যরকম হয়ে যেতে লাগলো। মানে আমাদের এইদিকে একরকম পরিবেশ আর একরকম ওয়েদার, কিন্তু তার উল্টোটা ঠিক ওইদিকে। আর সেটা তোমরা দেখে খুব ভালো করেই বুঝতে পারছো। আর বাসে যেতে যেতে অনেক জায়গায় অনেক রকম ভিউ পয়েন্ট রয়েছে, চাইলে তোমরা সেখানে দাঁড়িয়ে পিকচারও তুলে নিতে পারো কিছুটা।
আমরা সবাই মিলে চারিদিকে সুন্দর ভিউ পয়েন্টগুলো দেখতে দেখতে পৌঁছে গেলাম গ্যাংটক। আর গ্যাংটকে আমাদের আগে থেকে হোটেল বুক করা ছিল, আর হোটেলটি ছিল এমজি মার্কেটের অনেকটাই কাছে। আর আমাদের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা সেই দিন আর হোটেল থেকে কোথাও বার হতে পারিনি। কিন্তু পরের দিন সকালবেলা উঠে ঝটপট স্নান করে রেডি হয়ে নিলাম সাইট সিনে ঘুরতে যাওয়ার জন্য। আজ আমাদের প্রথম দিন, আর এই প্রথম দিনে আমরা যাব নাথুলা ছাঙ্গু বাবা মন্দির। তো চলো বন্ধুরা, এবার যাওয়া যাক নাথুলা।
আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেল থেকে nathula যেতে 3 ঘন্টা সময় লেগেছিল। আর যদি রাস্তা জ্যাম হয়ে থাকে তাহলে আরও বেশি সময় লাগবে যেতে। প্রায় 1.5 ঘন্টা যাওয়ার পর আমরা একটা রাস্তার ধারে দোকানে দাঁড়ালাম। সেখানে গিয়ে চা, কফি বা একটু ম্যাগি খেয়ে নিলাম। আর খুব বেশি ঠান্ডাও লাগছিল, সেই জন্য ওখান থেকেই শীতের ড্রেসগুলো পরে নিলাম। তারপর আবার আমরা রওনা দিলাম নাথুলার উদ্দেশ্যে। আর তোমরা দেখো বন্ধুরা, আমার পিছনের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে। আর অবশেষে আমরা পৌঁছে গেলাম nathula. আর এখানে এত ঠান্ডা যে ঠান্ডায় কিছু করাই যাচ্ছিল না, ফোনটাও ঠিক মতো ধরা যাচ্ছিল না, এত ঠান্ডা এখানে। এখানে এখনই যদি এত ঠান্ডা হয় তাহলে শীতের সময় কেমন হবে? শীতের সময় তো চারিদিকে পুরো পাহাড়টাই বরফে জমে থাকে। কিন্তু আমরা বেশি বরফ পাইনি, আমরা বরফ অল্পই পেয়েছিলাম। আর সেটা তোমরা চারিদিকটা দেখেই খুব ভালো করে বুঝতে পারছো। কিন্তু এখানে শীত লাগলেও এখানে চারিদিকের দৃশ্যটা এতটাই সুন্দর, এতটাই ভালো দৃশ্য যে দেখে মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। আর বন্ধুরা, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমার শীতটা একটু সবসময় বেশিই লাগে। আর এই যে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেই তোমরা দেখতে পাবে চায়না বর্ডার। কিন্তু এই গেটটা এখন বন্ধ, অন্য গেট দিয়ে আমাদেরকে যেতে হবে, মানে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, অনেকটা উপরে উঠতে হবে। আর এখানে অক্সিজেনের পরিমাণটা খুবই কম। আর তোমরা যখন এখানে আসবে তখন অবশ্যই অক্সিজেন কর্পূর বা ইনহেলার নিয়ে আসবে সঙ্গে করে, আর না হলে তোমাদের নিঃশ্বাস নিতে খুব অসুবিধা হবে। আমি অক্সিজেন বা ইনহেলার কিছুই নিয়ে যাইনি, আমি শুধু কর্পূর নিয়ে গিয়েছিলাম। আর বন্ধুরা, দেখতে দেখতে অবশেষে চলে আসলাম চায়না বর্ডারে। এই যে এই বিল্ডিংয়ের পাশে যে কাঁটাতারের বেড়াটা আছে, এ পাশে ইন্ডিয়া আর ও পাশে চায়না। তো বন্ধুরা, এখানের এই চারিদিকের ভিউটা তোমরা আর একবার দেখে নাও।
আর নাথুলায় চারিদিকটা ঘুরে দেখার পর আমরা চলে আসলাম বাবা মন্দিরে। বাবা মন্দিরে এসে একটা ক্যাফেতে গিয়ে কিছু খেয়ে নিলাম। তারপর এবার চলো বন্ধুরা, তোমাদের সবটা ঘুরে দেখিয়ে দিই বাবা মন্দিরে। বাবা মন্দির এটা হলো এক অলৌকিক সৈনিকের গল্প। ভারতের এই অলৌকিক সেনাকর্তার স্মৃতিতে তৈরি হয়েছে এই মন্দির। এই মন্দিরটির নাম হলো বাবা হরভজন সিং। শোনা যায় প্রয়াত বাবা হরভজন সিং এখানে এখনও সেনাবাহিনীর ডিউটি করে যান। এমনকি এখানে ওনার জন্য একটা আলাদা ঘর আছে। সেই ঘরে বাবা হরভজন সিংয়ের ডিউটির সমস্ত জিনিসপত্র সেই ঘরে আছে। এমনকি ওনার বিশ্রামের জন্য একটা খাটও সেখানে রাখা আছে। মানে সৈনিক হরভজন সিং মারা গিয়েও তিনি তার ডিউটি পালন করে যাচ্ছেন। আর এখানে যখন কোনো বৈঠক হয় তখন তার জন্য একটা চেয়ার ফাঁকা রেখে দেওয়া হয়। আর বাবা মন্দির থেকে কিছুটা দূরে গিয়েই রয়েছে ভোলে বাবার মন্দির। শুনেছি এই ভোলে বাবার মন্দিরে গিয়ে নিজের সমস্যার কথা জানালে সেই সমস্যাটা ঠিক হয়ে যায়, কিন্তু এমনি এমনি নয়, তার জন্য দুটো উপায় আছে। এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস করতে হবে। এক নম্বর হলো নতুন জলের বোতলে এক বোতল জল নিয়ে সেই জলের বোতলটা ভোলে বাবার মন্দিরে ছোঁয়াতে হবে। তারপর নিজের মনের কথা জানিয়ে সেই জলটা বাড়িতে নিয়ে এসে 21 দিন খেতে হবে। কিন্তু সেই 21 দিন পুরো নিরামিষ খেতে হবে, আমিষ খাওয়া যাবে না। তারপর 21 দিন জলটা খাওয়ার পর যতটুকু জল বোতলে থাকবে সেই জলটা একটা পুকুরে ফেলে দিতে হবে। আর 2 নম্বর হলো নতুন জুতো। নতুন জুতো নিয়ে ভোলে বাবার মন্দিরে ছুঁয়ে নিজের মনের কথাটা বলতে হবে। তারপর সেই জুতোটা 21 দিন ব্যবহার করতে হবে। 21 দিন ব্যবহার করার পর সেই জুতোটা পুকুরে বা নদীর জলে ফেলে দিতে হবে। কিন্তু সেই 21 দিন নিরামিষ খেতে হবে, কোনো আমিষ খাবার খেলে হবে না। তো বন্ধুরা, এই হলো আমার সিকিম গ্যাংটকে ঘুরতে আসার ভিডিও। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।